আমাদের সাথেই জলাবদ্ধতা নিয়ে মূলত ম্যাক্সিমাম সময় বোধহয় আমিই কথা বলছি ওনার সাথে আজকে, as a mayor Chittagong City Corporation. তো সেখানে জলাবদ্ধতা নিয়ে অনেক কথাই উঠে এসেছে। মূলত চট্টগ্রাম শহর উনি এইটাই শুনতে চাচ্ছিল যে আমরা এত যে কাজ করেছি, কত পার্সেন্ট এবার আমরা জলাবদ্ধতার হাত থেকে জনগণকে মুক্তি দিতে পারবো, কত পার্সেন্ট? এটা কি 20% না 30% না 40% না 50%? আমি বলেছি আমি 100% বলবো না, আমি ইনশাল্লাহ 50% আমরা যে কাজ হয়েছে আপনার নেতৃত্বে, আপনার বদান্যতায় আমরা মনে করি যে 50% হলেও জনগণকে আমরা ইনশাল্লাহ এবার জলাবদ্ধতার হাত থেকে আমরা মুক্তি দিতে পারব। এবং সেক্ষেত্রে আমি কিছু স্বল্পমেয়াদীর কথা উল্লেখ করেছি, দীর্ঘমেয়াদী, মধ্যমেয়াদী। স্বল্পমেয়াদীর মধ্যে আমরা যে সংস্কার কাজগুলো চলছে সেই সংস্কার কাজগুলোকে আরও বেশি ত্বরান্বিত করা, পাশাপাশি আগ্রাবাদ বক্স কালভার্টের কথা উঠে এসেছে। সে আগ্রাবাদ বক্স কালভার্টটি উইদিন শর্ট টাইম 2.5 কোটি টাকার একটা বাজেট সেটা প্রণয়ন হয়েছে এবং নৌবাহিনী সে কাজটি করবে। নৌবাহিনীর যিনি প্রধান উনিও ছিলেন চট্টগ্রামে, এবং আমরা আশা করছি within short time Agrabad box কালভার্টটা যদি আমরা সংস্কার করতে পারি তাহলে পরে আগ্রাবাদের যে কমার্শিয়াল জোনে যে পানিগুলো উঠে সেগুলো ইনশাল্লাহ হবে না। এবং উনি পাশাপাশি আশাবাদ ব্যক্ত করেছেন যে মধ্যমেয়াদী যে পরিকল্পনা আমাদের আছে, আরও 20টা খাল যেগুলো চট্টগ্রাম সিটি কর্পোরেশন ইনশাল্লাহ আমরা সংস্কার করব। কারণ আপনারা জানেন 57 খালের মধ্যে 36টা খাল সিডিএ করলো, একটা খাল শুধু আমরা করছি, আরও 20টা খাল রয়ে গেছে। ওই 20টা খাল আমরা মধ্যমেয়াদী পরিকল্পনা হিসাবে সেটা সংস্কার কাজ ইনশাল্লাহ চায়না পাওয়ারের সাথে আমাদের কথা হয়েছে এবং উনিও সেটা একমত হয়েছে যাতে করে আমরা সবাই মিলে এই কাজটা ত্বরান্বিত করতে পারি। আরেকটি ব্যাপারে আমরা ওনাকে বলেছি যে দীর্ঘমেয়াদী আমাদের কিছু পরিকল্পনা হাতে নিতে হবে। দীর্ঘমেয়াদীর মধ্যে হচ্ছে গণসচেতনতা বৃদ্ধি করে যাতে করে আমরা যে কাজগুলো করছি সে কাজগুলো যাতে সেখানে কেউ যাতে সেটাকে আমাদের কাজের যে অ্যামাউন্ট আমরা খরচ করছি সেটা যাতে জলে টাকা জলে না যায়, সেজন্য আমাদের দরকার গণসচেতনতা। এবং গণসচেতনতার জন্য একটা কথা উঠে এসেছে, স্কুল চাইল্ড হেলথ, যেটা আমরা এখন শুরু করছি চট্টগ্রাম সিটি কর্পোরেশন। এটা আমি ওনাকে অভিহিত করেছি যে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমরা within short time school child health আমরা কাপাসগোলা স্কুল থেকে শুরু করছি। আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রায় শখানেক স্কুল কলেজ আছে, আমরা সেটা দিয়ে শুরু করে পরবর্তীতে বিভিন্ন অন্যান্য স্কুলগুলোকে, কলেজগুলোকে, মাদ্রাসাগুলোকে আমরা ইনভলভ করবো। এটার উদ্দেশ্য হচ্ছে ছোট বাচ্চাদেরকে আমরা এই অ্যাওয়ারনেসের আওতায় এনে তারাই বলবে যে কোথায় ময়লাগুলো ফেলতে হবে, তারা তাদের মা বাবাকে শেখাবে, তারা তাদের মেড সার্ভেন্টকে শেখাবে ময়লাগুলো কোথায় ফেলতে হবে। কাজে এই যে একটা সার্বিক একটা অ্যাওয়ারনেস প্রোগ্রামের মধ্যে দিয়ে আমরা এই জলাবদ্ধতা নিরসনটা আমরা করতে পারি, এই ধরনের আলাপ আলোচনা হয়েছে। উনি খুব সন্তুষ্ট।